নমস্কার বন্ধুরা, আজকে আমাদের টপিক হচ্ছে মোমেন্টাম। ঠিক আছে, আমরা আগে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা অনেক RSI উপরে ভিডিও দেখেছেন এবং RSI হচ্ছে মোমেন্টাম ইন্ডিকেটর। আজকে আমরা এই RSI এবং মোমেন্টামের যে বেসিক, সেটা আমরা এই স্টক ট্রেডিং বেসিকে যে কোর্স আছে সেই কোর্সের মধ্যে শিখতে চলেছে। চলুন শুরু করা যাক। দেখুন, মোমেন্টাম মানে কি? মোমেন্টাম মানে হচ্ছে স্পিড। মানে স্পিডকে আমরা কিভাবে মানে ক্যালকুলেট করি? ডিস্টেন্স বাই টাইম, মানে কত কম সময়ে কত বেশি দূরত্ব অতিক্রম করেছে তার তত স্পিড বেশি, রাইট? আমরা যদি মোমেন্টামকে একটা সিম্পল এক্সাম্পল দিয়ে বোঝবার চেষ্টা করি, তাহলে আমরা প্রত্যেকেই দেখেছি যে আমরা যে বাইক চালাই বা আমরা যে কার চালাই তাতে যেমন স্পিডোমিটার থাকে, ঠিক সেরকমই মোমেন্টাম হচ্ছে মার্কেটের একটা স্পিডোমিটার। আমরা এই মোমেন্টাম দেখে মার্কেটকে আমরা অ্যানালাইজ করতে পারি যে মার্কেট খুব জোরে যাচ্ছে, মানে খুব দ্রুত গতিতে উপরের দিকে উঠছে, না মার্কেট খুব স্লোলি মার্কেট আপ ডাউন করছে, না মার্কেট নিচের দিকে খুব গতিতে যাচ্ছে। তো আমরা এই মোমেন্টামের মাধ্যমে জানতে পারি। ঠিক সেরকম আমরা যখন বাইক চালাই, আমাদের বাইকে যেমন স্পিডোমিটার আছে, স্পিডোমিটারে আমাদের কত থাকে? আমাদের 0 থেকে 140 কিলোমিটার পর্যন্ত লেখা থাকে। এবং এর মধ্যে যখন আমরা নিজেরা ডিফাইন করি, যখন আমরা 30 কিলোমিটার পার আওয়ারে চলি, তখন আমরা বলি যে আমরা কম স্পিডে চলছি, স্লো স্পিডে চলছি। যখন আমরা 60 কিলোমিটার পার আওয়ারে চলি, তখন আমরা বলি যে আমরা হাই স্পিডে চলছি, মানে মিডিয়ামের একটু উপরে চলছি। আবার যখন আমরা 80 কিলোমিটার পার আওয়ারে চলি, তখন আমরা বলি কি আমরা হাই স্পিডে চলছি, 80, 90, 100। ঠিক সেইভাবে মার্কেটে এই মোমেন্টামটা সেইভাবে কাজ করে যে মোমেন্টাম মানে হচ্ছে স্পিড, আর স্পিড হচ্ছে ডিস্টেন্স বাই টাইম। এবং মোমেন্টাম আপ মানে কি? মানে মোমেন্টাম উপরের দিকে যাবে মানে প্রাইস পারসিস্ট করবে, মানে প্রাইস উপরের দিকে থাকবে যখন মোমেন্টাম আপে আছে, রাইট? আর মোমেন্টাম ডাউন মানে কি? মোমেন্টাম ডাউন মানে হচ্ছে প্রাইস কি করবে? প্রাইস রেজিস্ট করবে বা রিভার্স করবে। মানে প্রাইস যখন ডাউন হচ্ছে, মোমেন্টাম যখন ডাউন হচ্ছে, তখন প্রাইস ওই জায়গা থেকে রেজিস্ট করে নিচের দিকে নামবে, অথবা কি রিভার্স হতে পারে। নিচের দিকে নামা মানে তো রিভার্স হবে, রাইট? মোমেন্টাম ইন্ডিকেটরের মাধ্যমে আমরা কি জানতে পারি? আমরা জানতে পারি ট্রেন্ডকে আমরা অনুমান করবার চেষ্টা করি বা অনুমান করতে পারি যে কোন ট্রেন্ডে আছে। যদি উপরের দিকে থাকে, আমরা যেমন দেখেছি, আমরা RSI যখন পড়েছি, আমরা RSIটা পরে দেখাবো আবার আজকে। আমাদের RSI যদি ভিডিও আপনি দেখে থাকেন, আপনারা দেখবেন যে RSI যখন 60-র উপরে থাকে তখন আমরা সেটা হচ্ছে বুলিশ।
রাইট? যখন 40-র নিচে থাকে তখন আমরা বলি কি বিয়ারিশ, আর যখন 60 আর 40-র মধ্যে থাকে তখন হচ্ছে সাইডওয়েজ, ঠিক আছে, তখন হচ্ছে সাইডওয়েজ। এই যে মোমেন্টাম, মানে আমরা এই RSI কে দেখে বা মোমেন্টামকে দেখে, মোমেন্টাম মানেই RSI indicator হচ্ছে মোমেন্টাম ইন্ডিকেটর, আমরা পরবর্তী ক্ষেত্রে দেখব। মোমেন্টাম ইন্ডিকেটরের মাধ্যমে আমরা ট্রেন্ডকে অনুমান করবার চেষ্টা করি, রাইট? আর এটা কি, এটা হচ্ছে অসিলেটরের মাধ্যমে এটাকে মাপা হয়, এবং সেটা হচ্ছে কি প্রাইস অসিলেটর। প্রাইস অসিলেটর, এই মোমেন্টামকে আমরা প্রাইস অসিলেটরের মাধ্যমে দেখবো। এবং এর পরবর্তী ক্ষেত্রে মানে RSI কে, RSI হচ্ছে প্রাইস অসিলেটর, এবং আরো তিন ধরনের অসিলেটর দেখা যায়, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখছি। দেখুন নেক্সট কি, অসিলেটর। অসিলেটর দু ধরনের হয়, একটা হচ্ছে কি ব্র্যান্ডেড অসিলেটর, আর একটা হচ্ছে নন ব্র্যান্ডেড অসিলেটর বা সেন্টার অসিলেটর, রাইট? এবার চলুন আমরা দেখি একটা এক্সাম্পল। মানে যেমন দেখুন non branded oscillator MACD, right? Non branded oscillator হচ্ছে MACD, মানে দেখুন এর একটাই ব্যান্ড, মানে মধ্যেখানে ব্যান্ড, এর উপরে যখন থাকবে তখন হচ্ছে বুলিশ, এর যখন নিচের দিকে থাকবে তখন হচ্ছে বিয়ারিশ। দেখুন প্রাইস যদি আপনি এখানটা দেখেন, এই যে উপরে উঠছে বুলিশ, প্রাইস নিচের দিকে নামছে বিয়ারিশ, মানে একটাই মধ্যেখানে সেন্টার ব্যান্ড আছে, ঠিক আছে? এই একটাই ব্যান্ডে বা সেন্টার ব্যান্ডের এর উপর দিকে আছে আর নিচের দিকে আছে, এই জন্য এটাকে বলা হয় non branded oscillator MACD, right? আর ব্র্যান্ডেড অসিলেটরের মধ্যে কি আছে, স্টকাস্টিক্স। স্টকাস্টিক্স হচ্ছে ব্র্যান্ডেড অসিলেটর এবং RSI। স্টকাস্টিক্স হচ্ছে খুব কুইক কাজ করে এবং এটা খুব শর্ট টার্ম, যারা শর্ট টার্ম ট্রেড করে বা ইন্টারডে করে, ঠিক আছে, ইন্টারডে করে বা সুইং করে, শর্ট টার্ম ট্রেডিং এর ক্ষেত্রে এই অসিলেটর মানে স্টকাস্টিক্স অসিলেটর খুব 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 ভালো কাজ করে। এবং কারণ স্টকাস্টিক অসিলেটর খুব দ্রুত গতিতে কাজ করে এবং খুব কুইক রেসপন্স করে, কুইক আপনাকে মুভমেন্ট দেয় এবং কুইক আপনাকে সিগন্যাল দেয় ট্রেডিং এর ক্ষেত্রে, রাইট? সেজন্য এটা শর্ট টার্মের জন্য খুব ভালো। এটা হচ্ছে কি, এটা 0 থেকে 100-এর মধ্যে সবসময় বিচরণ করে, রাইট? মানে এটা একটা ব্যান্ড, 0 থেকে 100-এর মধ্যে একটা ব্যান্ড, এর মধ্যে সবসময় অসিলেট করবে, মানে এর মধ্যেই এই স্টকাস্টিক্স যে অসিলেটর আছে সে ঘুরবে। দেখুন যাচ্ছে, দুটো ব্যান্ড আছে, দুটো ব্যান্ড ঘুরছে, দেখুন এইভাবে এইভাবে এই যে ঘুরছে, এই কিন্তু অলরেডি এই 100, এখানে 100, এখানে না, এই 100 থেকে এই 0, এই 0 এবং 100-এর মধ্যে সবসময় ঘোরাফেরা করে, রাইট? এটা হচ্ছে ব্যান্ডেড অসিলেটর। RSI হচ্ছে ব্যান্ডেড অসিলেটর, কারণ আমরা দেখেছি, আমরা RSI যে ভিডিও অলরেডি আমাদের এই ইউটিউব চ্যানেলে আছে সেটা আপনারা দেখবেন, এবং আমি লিঙ্ক অবশ্যই এই কমেন্ট সেকশনে অথবা আই বাটনে দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা দেখবেন। এবং RSIও ঠিকঠাক 0 থেকে 100-এর মধ্যে সবসময় বিতরণ করে, 0 থেকে 100-এর মধ্যে বিতরণ করে। এবং আমরা এখানে দেখেছিলাম যে 40 আর 60 আমরা আনকনভেনশনাল যে ইউজগুলো দেখেছিলাম আমরা, যে 40 60 আমরা ইউজ করব। 40-র উপরে থাকা মানে কি বুলিশ, 40-র নিচে থাকা মানে কি বিয়ারিশ, আর 40 আর 60-র মধ্যে থাকে কি সাইডওয়েজ, রাইট? যেমন আপনি যদি এখানে দেখেন, দেখবেন যে প্রাইস এখানটা দেখুন, প্রাইস এখানে সাইডওয়েজ মুভমেন্ট করছে, দেখুন RSI 40 60-র মধ্যে ঘোরাফেরা করছে, প্রাইস নিচের দিকে নেমেছে, ডাউন ট্রেন্ড বিয়ারিশ, RSI 40-র নিচে আছে। আবার দেখুন প্রাইস সাইডওয়েজ আছে, দেখুন 40 60-র মধ্যে ঘুরছে, প্রাইস একটা বুলিশ মুভমেন্ট দিয়েছে, দেখুন 60-র উপরে আছে প্রাইস, আবার সাইডওয়েজে গেছে, দেখুন আবার সাইডওয়েজ হয়ে গেছে, আবার নিচের দিকে নেমেছে, একটু 40-র নিচে নেমেছে, সাইড বিয়ারিশ মুভমেন্ট দেখা দিচ্ছে, আবার সাইডওয়েজ, তারপরে একটা বুলিশ মুভমেন্ট। মানে RSI হচ্ছে ব্র্যান্ডেড অসিলেটর এবং ব্র্যান্ডেড অসিলেটরের মধ্যে 60-40 আমরা কাজ করব। 60-র উপরে থাকা মানে বুলিশ, 40-র নিচে থাকা মানে বিয়ারিশ, আর 60 আর 40-র মধ্যে যখন থাকবে তখন আমরা সেটাকে বলবো সাইডওয়েজ, রাইট? দেখুন মোমেন্টামে যে এই যে oscillator, type of oscillator, oscillator তিন ধরনের হয়। একটা হচ্ছে প্রাইস অসিলেটর, দু নম্বর হচ্ছে ভলিউম অসিলেটর, আর তিন নম্বর হচ্ছে ব্রেড অসিলেটর। এবং আমি আপনাদের একটা কথা বলি, আমরা এই যে এটা একদমই সম্পূর্ণ মোমেন্টামের একদম বেসিক ভিডিও, আমরা এত কিছু মোমেন্টামে দেখব না, শুধুমাত্র আমরা আমাদের ট্রেডিং এর জন্য শুধুমাত্র আমরা RSI কে দেখব এবং সেই RSI 60 আর 40 লেভেলকে আমরা মার্ক করবো এবং সেখানে আমরা ট্রেডিং সিদ্ধান্ত নেবো এবং সেটাকে দেখবো এবং সেইভাবেই আমরা ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করে আমরা ট্রেড করব, আমরা আর কিছু দেখব না। এবং এই যে ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দিচ্ছি এটা একটা জেনারেল ইনফরমেশন, এটা জানাটা ভালো, মার্কেটের থেকে মার্কেটে কি চলছে বা কি কি মার্কেটের মধ্যে আছে সেটা জেনে রাখাটা ভালো। সেই জন্যই আপনাদের বলা হচ্ছে যে জানানোর জন্য এই ভিডিওটা করা হচ্ছে, একদম basic video, right? Price oscillator, volume oscillator এবং ব্রেড অসিলেটর। প্রাইস অসিলেটর আমরা দেখলাম, প্রাইস অসিলেটর দু ধরনের, ব্র্যান্ডেড আর নন ব্র্যান্ডেড, ঠিক আছে? নন ব্র্যান্ডেড, রাইট? ব্র্যান্ডেডের মধ্যে কি আছে? MACD, right? আর নন ব্র্যান্ডেডের মধ্যে কি আছে? স্টকাস্টিক্স আর RSI, right? স্টকাস্টিক্স আর RSI, দু ধরনের দুটো আছে। কেন এটা প্রাইস অসিলেটর? আপনি যদি দেখেন, আপনি পিছন দিকে যান, দেখুন MACD দেখুন, এটা কি মানে মুভিং অ্যাভারেজের উপর ডিপেন্ড করছে। মুভিং অ্যাভারেজ কি প্রাইসের হচ্ছে ক্লোজিং এর উপর ডিপেন্ড করে, রাইট? এটা প্রাইস অসিলেটর। এটা কি স্টকাস্টিক, স্টকাস্টিক্স ও প্রাইসের কি হাই আর লো, এই দুটোকে নিয়ে স্টকাস্টিক্স তৈরি হয়, সেই জন্য এটা প্রাইস অসিলেটর। RSI কি হয়? RSI কিন্তু প্রাইসের ক্লোজিং ক্লোজিং এর উপর ডিপেন্ড করে এই অসিলেটরটা তৈরি হচ্ছে, মানে RSI তৈরি হয়েছে, রাইট? সেই জন্য এগুলোকে বলা হয় প্রাইস অসিলেটর। ভলিউম, এরপরে আছে কি ভলিউম অসিলেটর এবং ব্রেথ অসিলেটর। এগুলো আমাদের কাজে লাগে না, তবুও আমি আপনাদেরকে একটু বলে রাখি। ভলিউম সম্বন্ধে আমরা অলরেডি ভিডিও করেছি, আপনারা ভলিউমকে দেখবেন, ভলিউম ভিডিওটা যদি দেখেন আপনারা ভলিউমের একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে যে ভলিউমের সঙ্গে প্রাইসের কি সম্পর্ক এবং প্রাইস বাড়ার সঙ্গে ভলিউম যদি বাড়ে তাহলে সেই মুভমেন্টটা সাস্টেন করে, ভলিউমের প্রাইস বাড়ার সঙ্গে যদি ভলিউম কমে তাহলে সেই মুভমেন্টটা সাস্টেন করে না, বা প্রাইস নিচের দিকে নামছে ভলিউমও যদি বেশি হয় তাহলে সেই মুভমেন্টটা একটা রিভার্সাল হতে পারে, কারেকশন হয় না। এই সমস্ত কিছু নিয়ে আমরা একটা সুন্দর ভিডিও করেছি এবং ভিডিও আপলোড করেছি ভলিউম সম্বন্ধে। সেই ভলিউম সম্বন্ধে যদি আপনি ভিডিও দেখে থাকেন that's enough. শুধুমাত্র এখানে ভলিউম অসিলেটর দেখে আমরা আমাদের মনের মধ্যে বেশি মানে জঞ্জাল তৈরি করব না, বেশি কিছু বার্ডেন তৈরি করব না, আমরা সিম্পল ওয়েতে আমরা ট্রেড করব। আমার একটাই মোটিভেশন বা আমার একটাই উদ্দেশ্য যে এই স্টক মার্কেট একদম সিম্পলিফাই করা, ছোট ছোট জিনিস দিয়ে সিম্পলিফাই ওয়েতে, সিম্পল ওয়েতে এমনভাবে প্রেজেন্ট করা যাতে আপনারা যে কেউ 10 বছরের বাচ্চাও যেন একটা শেয়ার মার্কেটকে বুঝতে পারে এবং শেয়ার মার্কেটে সে ট্রেড করতে পারে, সে ইনভেস্টিং হতে পারে, সে ট্রেডিং হতে পারে, রাইট? তো চলুন আমরা দেখে নিই যে ভলিউম অসিলেটর, ভলিউম অসিলেটরটা কি? ভলিউম অসিলেটর হচ্ছে অন ব্যালেন্স ভলিউম। এটা আপনি অন ব্যালেন্স ভলিউম যেটা OBV যেটা একটা ইন্ডিকেটর আছে, যে কোনো সফটওয়্যারে আপনি দেখতে পারেন, প্রয়োজন হয় না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এটা আমি খুলেছি। দেখুন প্রাইস যখন নিচের দিকে যায় ওবিভি নিচের দিকে থাকে, প্রাইস উপরের দিকে যাচ্ছে এটাও উপরের দিকে উঠছে, জাস্ট সিম্পল এটাও। কিন্তু এটাকে আমরা দেখব না, আমরা মোমেন্টামকে শুধুমাত্র দেখব RSI দিয়ে। RSI মানে মোমেন্টাম, মোমেন্টাম মানে RSI, আর RSI কে দিয়েই আমাদের সমস্ত কিছু ট্রেডিং স্ট্র্যাটেজি, ট্রেডিং কিছু সিদ্ধান্ত আমরা নেব এবং RSI কে দিয়ে আমরা মার্কেটকে অ্যানালাইজ করবো যে মার্কেট বুলিশ না মার্কেট বিয়ারিশ না মার্কেট সাইডওয়েজ, রাইট? 60-র উপরে থাকলে বুলিশ, 40-র নিচে থাকলে বিয়ারিশ, আর 60-40-র মধ্যে থাকলে সেটা হচ্ছে সাইডওয়েজ, রাইট? দেখুন আমি সবসময় একটা কথা বলি যে প্রত্যেকটা ভিডিও শেষে যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে দুটো জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ডিসিপ্লিন আর আরেকটা হচ্ছে পেশেন্স। ধৈর্য এবং শৃঙ্খলা খুব খুব বেশি বেশি ইম্পর্টেন্ট, কারণ যে কোনো ক্ষেত্রে যে কোনো ফিল্ডে 80% হচ্ছে সাইকোলজি আর 20% হচ্ছে স্ট্র্যাটেজি। আপনার স্ট্র্যাটেজি যত ভালোই হোক না কেন, আপনার সাইকোলজি যদি ঠিক না থাকে, আপনার মাইন্ডসেট যদি না ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি কোনো ফিল্ডেই সাকসেসফুল হতে পারবেন না। সেই জন্য শেয়ার মার্কেট, বিশেষ করে শেয়ার মার্কেট যেখানে সাইকোলজিটা সব থেকে বেশি কাজ করে, ক্রুশিয়াল রোল প্লে করে যে আমাদের মাইন্ড সাইকোলজি কীরকম, কি সাইকোলজি নিয়ে আমরা এই মার্কেটে ট্রেড করতে আসছি বা ইনভেস্টমেন্ট করতে আসছি। সেই জন্য এই দুটো জিনিসকে খুব খুব ভেরি ইম্পর্টেন্ট এবং দুটো জিনিসকে কিন্তু সবসময় আমাদের নিজেদের মধ্যে রাখতে হবে। যদি থাকে ভালো, যদি না থাকে সেটাকে তৈরি করতে হবে। ওকে, তো চলুন আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করি। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। নমস্কার।